আজকে আপনার কাছে মানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের আছে, যে কারণে আমি আপনাকে পরে বলেছিলাম ফোন করব। তো এই যে নিটের যে ব্যাপার, মানে প্রায় ধরুন 24 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল এবং সেটা বলা হচ্ছে যে একটা ব্যাপক হারে দুর্নীতি হয়েছে প্রায় 1000 কোটি টাকার ওপর, এবং কেন্দ্রীয় সরকার চুপ, এই নিয়ে বিরোধীরা কিন্তু মানে শোরগোল করছে। কি বলবেন মানে আজকের এই পবিত্র দিনে আপনাদের?
দেখুন, নিটে যে গন্ডগোলটা হয়েছে, নিটের মধ্যে যে দুর্বৃত্তায়ন ঢুকে গেছে, এটা খুবই দুঃখজনক এবং এটা নিন্দা করার ভাষা নেই। কিন্তু বাংলাতে যেটা হয়েছে বাংলার ক্ষেত্রে তার থেকে বড় না, কারণ বাংলাতে যে চাকরি চুরি হয়েছে, বাংলাতে যে মেধা চুরি হয়েছে, বাংলাতে যে শিক্ষা দপ্তরের মন্ত্রী জেল খাটছে, বাংলাতে সবই আদালতের নির্দেশে হয়েছে। আশা করি এটা আদালতে চলে গেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে আশা করি এটা কার্যকারী হবে এবং নিষ্পত্তি হবে। তবে কোনো পরীক্ষা হোক, সে নেটের পরীক্ষা হোক বা চাকরির পরীক্ষা হোক, কোনো ক্ষেত্রেই দুর্নীতি হওয়া বাঞ্ছনীয় না। সে কেন্দ্র করুক, কেন্দ্রের আন্ডারে হোক আর রাজ্যের আন্ডারে হোক, কিন্তু কেন্দ্র সরকার চুপ করে আছে, এটা আপনাদেরকে কে বললো? কারণ কেন্দ্র সরকার, আমার মনে হয় কেন্দ্র সরকারের তো এটা ব্যাপার না, এটা নেট যে পরীক্ষাটা হয়, এটা যারা নেয় তারা হচ্ছে একটা অটোনোমাস বডি। সে অটোনোমাস বডি এটা পরীক্ষাটা কন্ট্রোল করে, সেটা তার ডাইরেক্ট সরকার কন্ট্রোল করে না। কিন্তু চাকরি যে পরীক্ষার যে দুর্নীতিটা হয়েছে পশ্চিম বাংলায়, সেটা স্কুল সার্ভিস কমিশন, সেটা ডাইরেক্ট কন্ট্রোল অফ the সরকার। সুতরাং দুটোর মধ্যে আম আর আমরা দুটো পার্থক্য আছে। আপনি যদি আম আর আমরা দুটো মিলিয়ে দেন তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আলু আর আলু বকরা দুটো যদি মিশিয়ে দেন তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আলু আলাদা, আলু বকরা আলাদা।
আজকে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে নিটের যে গণ্ডগোলটা হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটা চিহ্নিত করে তাদের আবার তো পরীক্ষা নেবার সুব্যবস্থা হচ্ছে। সবারই না, যে কটা ধরা পড়েছে বা সন্দেহ হয়েছে সে কটার পরীক্ষা হবে, ফ্রেশ পরীক্ষা হবে। পরীক্ষা পাশ করলে তারা চাকরি ডাক্তারি প্রবেশিকায় বসবে। সুতরাং যদিও এটা হওয়া বাঞ্ছনীয় না, কিন্তু হয়েছে। কিন্তু বাংলার তো এর সৃষ্টিকর্তা। যদি বলেন যে চুরি, ভোটে চুরি, খাদ্যে চুরি, শিক্ষায় চুরি, বাংলার তো চুরির জনক। তাই বাংলার এই চুরির আবহাওয়াটা আস্তে আস্তে বাইরের রাজ্যে ছড়াচ্ছে বা দিল্লি পর্যন্ত ছড়াচ্ছে।
স্যার, আজকের এই পবিত্র দিনে মানে কি বার্তা দেবেন বাংলার মানুষকে?
দেখুন, আজকে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের একটি পবিত্র দিন ঈদুজ্জোহা। আজকের দিনে যারা হজে যায় পবিত্র কাবা শরীফে, যদিও মুসলমান ধর্মের সবার জন্য প্রযোজ্য না হজে, যার পয়সা আছে, যারা ধনী ব্যক্তি তারা হজে যাচ্ছে। এবং আজকে কুরবানি, কুরবানিতে একটা ঘটনা পরিপ্রেক্ষিতে কোরবানিটা এসছে কি না, একজন প্রফেটকে বারবার ভগবান স্বপ্ন দেখাচ্ছে যে তুমি তোমার সবথেকে প্রিয় জিনিসকে ভগবানের আসতে তুমি দান করো। তা সেই ব্যক্তিটি, প্রফেট ব্যক্তিটি, সে তার তখনকার দিনে যে ব্যবসা ছিল উট, 100 উট দান করলো, তার ঘরের যা সোনা গয়না ছিল সেটা দান করলো, কিন্তু তবু বারবার স্বপ্ন দেখছে। তখন সে ভাবছে আমি এত কিছু দান করে দিচ্ছি ভগবানের কাছে, ভগবান কি সন্তুষ্ট হচ্ছে না? আমি এত কিছু, আবার স্বপ্ন দেখেছি তোমার সব থেকে প্রিয় জিনিসকে তুমি দান করো। তো ওর সব থেকে প্রিয় ছিল একটা দুম্বা, সেটাকেও তাতেও হচ্ছে না। তখন সে চিন্তা করলো, আমার প্রিয় কে? আমার প্রিয় আমার সন্তান, এর থেকে প্রিয় কেউ হতে পারে না। যদিও আজকালকার দিনে সব থেকে প্রিয় বলতে বিবিকে বুঝিয়ে দেয়, কারণ বিবির কথায় উঠতে হয়, বিবির কথায় বসতে হয়, বিবির কথায় চলতে হয়, সেই রকম ব্যাপার হয়ে গেছে। কিন্তু তখনকার দিনে প্রিয় সন্তান হচ্ছে সব থেকে প্রিয়। সেই সন্তানকে এই মক্কাতে যেখানে হজে যাচ্ছে, সন্তানকে বলছে বাবা যে তোমাকে বলি দেওয়া হবে।
হুম।
তা সে তখন হেসে বলছে, বাবা তুমি বলি দাও, আমাকে দাও, ভগবানের রাস্তায় দেবে, আল্লাহর রাস্তায় দেবে, এটা খুশির খবর। এই কথাটা সন্তানের শুনে তার বুকটা কেঁদে উঠল। তা সেই সন্তানকে যখন যেখানে জবা করছে, এই যেখানে হজে যাচ্ছে যারা, তাদেরকেও কুরবানি দিতে হয়। তা সেই সন্তানকে যখন শুইয়ে দিচ্ছে, শুয়ে যখন জবা করছে, কিন্তু বাপ তো সন্তানের গলায় ছুরি চালাতে পারছে না। তখন সন্তান তার পিতাকে বলছে তুমি পারবে না। তখন সন্তান বলছে তুমি তোমার চোখটা ঢেকে নাও আর আমার চোখটা ঢেকে দাও। দিয়ে সন্তানের চোখ ঢেকে দিল আর পিতা নিজের চোখটা বেঁধে দিল, দিয়ে এবার ছুরি চালানো। কিন্তু দেখা যাচ্ছে সেখানে ভগবানের লীলা খেলা, সন্তানটা যখন চোখটা খুললো বাবা, দেখছে সন্তানটা পাশে দাঁড়িয়ে হাসছে, আর ওখানে একটা দুম্বা জবা হয়ে গেছে। তাই এর পর থেকে রীতি হয়ে গেল কোরবানি। কিন্তু কোরবানি মানে নিজের প্রিয় জিনিসটাকে দান করো, অথবা নিজের আত্ম অহংকারকে বলি দাও, নিজের রুটাকে বলি দাও, নিজের অহমিকাকে বলি দাও, নিজের কুকর্মটাকে বলি দাও। কিন্তু সেটাকে আজকে মানে ইসলামে বিভিন্ন জায়গায় পশু বলি হচ্ছে, এ হচ্ছে, কেউ তো তার সন্তানকে বলি দিচ্ছে না, নিজের আত্মাটাকে বলি দিচ্ছে না, কিন্তু সেই বলি আজকে হচ্ছে কুরবানি। তাই এই কুরবানির উদ্দেশ্যে আমি বাংলার মানুষকে এই বার্তা দিতে চাই, এই কোরবানি নিজের আত্মা, নিজের কুকর্ম, নিজের শয়তানি বুদ্ধি, এটাকে বলি দাও। বাংলার মানুষকে বলবো, হিন্দু মুসলমান আমরা একসাথে বাস করি, সম্প্রীতির ঈদ হোক, ঈদুজ্জ হোক, আনন্দের ঈদুজ্জ হোক, মানুষে মানুষে ভ্রাতৃত্বের ঈদুজ্জ হোক, এবং মানুষের কুকর্মের বলিদান হোক।
এটাই আমাদের কাছে, বাংলার মানুষের কাছে বার্তা।
একদম একদম।
একজন মাননীয়, একজন আমি হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে এবং মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের ক্ষেত্রীয় সংযোজক হিসাবে বাংলার মানুষের কাছে বলতে চাই যে মানুষ শান্তিতে বাস করুক, মানুষ দুর্নীতি মুক্ত হোক, মানুষ মাথা তুলে বাঁচুক, মানুষ ভাই ভাইয়ের ভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকুক এবং হিংসার বাতাবরণ থেকে মুক্ত হোক। যারা আজকে রাজনৈতিক কচকচিতে যারা ঘর ছাড়া আছে তারা ঘরে ফিরুক এবং পুলিশ প্রশাসন তাদের ঘরে ফেরার ব্যবস্থা করুক এবং যে হিংসার বলি হচ্ছে ইলেকশনের পরে, সেই হিংসার বলি আর যেন কোনো মায়ের সন্তান না হয় এবং বাংলার ইলেকশন এলে মানুষের ঘরে যেন ঈদের মতো আনন্দ উৎসব রূপে ইলেকশন হয়, ইলেকশন এলে যেন কোনো মায়ের কোল খালি না হোক, এটাই ভগবানের কাছে আজকের দিনে ঈদের দিনে সবাই প্রার্থনা করুক। বাংলা শান্তিময় হোক, বাংলা সম্প্রীতির বাংলা হোক, বাংলা নজরুলের হোক, বাংলা রবীন্দ্রনাথের হোক, বাংলা রামকৃষ্ণের হোক, বাংলা বিবেকানন্দের হোক, বাংলা সকলের হোক, বাংলা আমাদের সকলের, বৈচিত্র্যময় বাংলা, বৈচিত্র্যময় ঐতিহাসিক সুন্দর বাংলার বাতাবরণ হোক, এটাই পবিত্র ঈদের দিনে ভগবানের কাছে প্রার্থনা।
স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকেও অসংখ্য শুভেচ্ছা রইল এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা পরবর্তীকালে আপনার সাথে যোগাযোগ করব। অসংখ্য ধন্যবাদ স্যার।